তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের এতিমখানার ভিতরের সাইডটা আপনাদের দেখাবো, রুমগুলো দেখাবো। এটা হচ্ছে এতিমখানা বাচ্চারা পড়াশোনা যে করে, কোরআন শরীফ তেলাওয়াত করে এখানে। আপাতত আপনাদের তো এটা হচ্ছে স্টোর রুম, এতিমখানা বাচ্চাদের যত খাবার আছে এই রুমে স্টোর রাখা হয়। এটা হচ্ছে বাবুর্চিখানা, এতিমখানা বাচ্চাদের রান্না এখানে করা হয়। এটা হচ্ছে খাবারের রুম, সব বাচ্চারা এখানে খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে বাচ্চারা সবাই বিশ্রাম রুম, থাকার রুম।
সব ছবি। আপাতত ঈদের জন্য এতিমখানা মাদ্রাসা বন্ধ, আর এতিম বাসায় যারা আছে তারা বাসা বন্ধ করছে। প্রতিষ্ঠানের পক্ষে এটা সম্ভব অবিশ্রম। এখন আমি আপনাদের দোতলা নিয়ে যাব, যেখানে বাচ্চারা ক্লাস করে। সো ভিউয়ার্স, আমি এখন চলে আসছি এতিমখানায় দ্বিতীয় তলায়। এখন আপনারা দেখো বাচ্চারা যেখানে ক্লাস করে। এটা হচ্ছে তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী কক্ষ। ঈদের ছুটির জন্য আপাতত বন্ধ, ঈদের পর খোলা হবে। এটা হচ্ছে তৃতীয় শ্রেণী, এটা হচ্ছে প্রথম শ্রেণী, আর এটা হচ্ছে অফিস কক্ষ। সব টিচাররা এখানে থাকে। অফিস কক্ষ এটা। এটা হচ্ছে পঞ্চম শ্রেণী রুম, আর এটা হচ্ছে চতুর্থ শ্রেণী, আর এটা হচ্ছে হল রুম। সব টিচাররা এখানে মিটিং করে। আর এখানে ওয়াশরুমও আছে, ওজুখানাও আছে। ওয়াশরুম, উজুখানা দুটোই এখানে আছে। এখন আমি আপনার ছাদে নিয়ে যাবো। ছাদের থেকে আমাদের বাগান বাড়িটা পুরো দেখা যায়। আর আমাদের বাগান বাড়িটা মাদ্রাসার সাথেই। বলুন তাহলে। সো ভিউয়ার্স, আমি এখন এতিমখানার ছাদে আসছি। এখন থেকে আপনাদের আমাদের বাগান বাড়ির ভিউটা দেখাবো, প্লাস আমাদের পুকুরটা দেখাবো পুকুর থেকে। এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি, এতিমখানার পাশেই। আর এটার পাশে হচ্ছে পুকুর, যেখানে আমরা মাছ চাষ করি।
এই হচ্ছে আমাদের নিজস্ব পুকুর, এখানে মাছ চাষ করা হয়, মাছ ধরে এখান থেকে খাই। আর দূর একটা যে জায়গা দেখা যাচ্ছে বাউন্ডারি দেওয়া, এটা আমাদেরই, এটা নতুন প্রজেক্ট হবে ইনশাল্লাহ। চিন্তা ভাবনা আছে আমার বড় ভাইয়ের, অথবা গরু ফার্ম দিবে এই প্রজেক্টের নতুন মধ্যে, আপনারা সবাই দোয়া করবেন। তো এখন আমি আপনাদের নিয়ে যাব আমার ভাইয়ের সারু ভাইয়ের বাংলো বাড়িতে, বাংলো বাড়ির ভিউটা আপনাদের দেখাবো পুরোটা। চলুন তাহলে। তো ভিউস, এখন আমি আমার বড় ভাই সারু ভাইয়ের বাংলো বাড়িটা দেখাবো উপর থেকে, এরপর আপনাদের নিচের থেকে পুরো ভিউটা দেখাবো, ভিতরে থেকে দেখাবো। এখন দেখাচ্ছি উপর থেকে। এই যে লাল গোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলো আমার বড় ভাই সারু বাড়ি। আর এটা হচ্ছে মসজিদ, আমাদের পারিবারিক মসজিদ। আমি আপনাদের ছাদ থেকে বাংলো বাড়িটা দেখাইছি, এখন ভিতরের দিকে দেখাবো, চলুন তাহলে। এই হচ্ছে বাংলো বাড়ি, আমার বড় ভাই সারু ভাইয়ের বাড়ি। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ফায়েজ খান। অনেক সুন্দর করে বাংলোটা বানাইছে। আমার অনেক ভিডিওতে বাংলোটা দেখছেন আপনারা। এখানে অনেক রকম গাছ আছে, আম গাছ, অনেক রকমের গাছ আছে, আমও আছে এখানে, দেখাবো একটু করে আপনাদের। এই বাংলো বাড়িটা পুরোটা। আর কিছুদিন আগে, মানে কুরবানি কিছুদিন আগে এখানে সুইমিং পুল করা হয়েছে একটা, যেটা আমি আজকে সুইমিং করছি এখানে। দেখতে পাচ্ছেন যে সুইমিং পুলটা, এই যে এখন তো বুঝতে পারছেন গ্রামে সুইমিং পুল আর কি হবে, ঢাকার মতো তো হবে না, এই জন্য পানি তো একটু এরকম থাকবেই, এটা তো মেডিসিন দেওয়া না, বাট পানি অনেক পরিষ্কার পিওর। আর এই হচ্ছে রেস্ট রুম, এখানে রেস্ট নেই, সব ফ্যামিলিরা আসে একসাথে। মানে কাজ চলতেছে পুরোপুরি, এখন শেষ হয়নি, পুরোপুরি কাজ চলতেছে, আরো বাকি আছে। এই হচ্ছে আপনাদের আম বাগান, অনেক রকমের আম আছে এখানে। এই যে বড় বড় আম দেখা যাচ্ছে দেখেন, এই যে বড় বড় আম, এই যে বড় বড় আম, সব প্রত্যেকটা গাছে আম আছে, বড় বড় আম আছে এখানে। চলুন এখন আমি আপনাদের এই বাড়ির ভিতরের লুকটা দেখাবো। আমি এখন আপনাদের এই বাংলো বাড়ির ভিতরের লুকগুলো দেখাবো, রুমগুলো। ভিতরে একটা বড় হল রুম আছে এখানে, সবাই এখানে রেস্ট নেয়। অ্যাকচুয়ালি এটা বাংলাটা তৈরি করছে সব ফ্যামিলি, যখন আমরা একসাথে হই তখন এখানে অনেক রেস্ট নিয়ে আড্ডা দিই সবাই মিলে।
এখানে একটা রুম আছে, ড্রয়িং রুম। এই দুইটা রুম এখানে আছে। উনি থাকার কোনো ব্যবস্থা করেনি, জাস্ট রেস্ট নেওয়ার জন্য থাকার ব্যবস্থাটা আমি বলছি একটু আগে আপনাদের, যেখানে আজকে আমরা খাওয়া দাওয়া করছি সেটা হচ্ছে থাকার ব্যবস্থা। এখানে জাস্ট আমরা আট ফ্যামিলি আসে চিল করি এখানে।
দেখছেন গাছ পাকা। আমরা ঢাকায় সব ভেজাল জিনিস খাই। সো ভিউয়ার্স, ফাইনালি এখন বাজে রাত একটা। আমরা এইমাত্র বাংলো বাড়ির থেকে বারবিকিউ শেষ করে বাসায় চলে আসলাম। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।